এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এটা যে একটা ডিজাইন আছে, এটা দেখাচ্ছি।
তো আজকে খুব সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। আমার টি শার্টের কালেকশন থাকবে। আমার কাছে এত বেশি ভালো লাগছে, প্রিন্টগুলো এত সুন্দর যে আজকে যা প্রিন্টগুলো দেখাবো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি এক করে। ছোট সাইজ থেকে আমি শুরু করি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে।
এটা ম্যাচ করতে দাও তো, এটা একটা টি শার্ট লাগানো এটা।
আচ্ছা দেখাই এক এক করে। এটা কিন্তু অনেক সুন্দর, এই যে কাজ করা আছে এখানে, দেখতে অনেক ভালো লাগছে।
এটার প্রাইস হচ্ছে দুশো টাকা।
দুইশো টাকা করে প্রাইস থাকবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে এক থেকে এক থেকে দেড় বছর
এক দেড় বছর বাচ্চাদের হয়ে যাবে।
দেখাচ্ছি আমি।
ওকে, অনেক সুন্দর কিন্তু, যে ডিজিটাল ইয়ে করা।
এই যে এখানে একটা যে কাজ করা, এক থেকে দেড় দুই দেড় দুই বছর পর্যন্ত হবে।
ওকে, অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন কিন্তু।
রেড কালার মধ্যে এখানে হচ্ছে শাড়ি বোতাম দেওয়া।
রেড কালার কিন্তু এখানে এটা। ওকে,
এরপর হচ্ছে যে এর থেকে বড় সাইজটা হচ্ছে এইগুলো এগুলা,
বি কাইন্ড অ্যান্ড শাইন, খুব সুন্দর কিন্তু,
এগুলো হচ্ছে দুই তিন বছরের বাচ্চাদের। আপনার ফিতা দিয়ে যে লং কতটুকু বাচ্চার এটা বলে আমাদের থেকে, হ্যাঁ বয়স আর লং প্রাইসটা বলে
মানে বাচ্চার লংটা জেনে এই যে অনেক সুন্দর,
এই যে এটা। এরপরে আরেকটা সাইজ আছে, এর থেকে বড় সাইজ হচ্ছে এগুলো।
মানে সাইজ কিন্তু একটার পর একটা বাড়তেছে। তো আপনার বাচ্চাদের ফিতে দিয়ে হচ্ছে কোমর পর্যন্ত যে যতটুকু টি শার্ট পরে অতটুকু পর্যন্ত মেপে তাদেরকে বলতে পারেন, তাহলে কিন্তু হবে।
এই যে
ওকে, খুব সুন্দর সুন্দর টি শার্ট। আমার কাছে প্রত্যেকটা টি শার্টের ডিজাইনই অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
এই যে এখানে একটু একটু এমবস করা,
কালারগুলো এত আইসুদিং কালার, মানে বাচ্চাদের পরলে প্রিন্সেস লাগবে। ইউনিকর্ন, তারপর হচ্ছে খুব সুন্দর হোয়াইটের মধ্যে হার্ট শেপ করা।
এগুলো দেখেন না,
ওকে, এখন সবচেয়ে যে বড় সাইজটা আছে ওই সাইজটা দেখিয়ে দিচ্ছি।
যে যে সাইজগুলো আছে
দেখেন রেডের মধ্যে খুব সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এই যে ব্লুর মধ্যে অনেক সুন্দর। প্রত্যেকটারই কিন্তু আমি ছোট থেকে যতগুলো সাইজ মানে কালার দেখিয়েছি প্রত্যেকটাই কিন্তু বড় সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, স্মাইল। ওকে, আচ্ছা তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই। এটা হচ্ছে আলফাতে ফ্যাশন গ্রিন সনিকা শপিং মল, দোকান নাম্বার বাইশ, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।